চলো চলো ভাই সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আগামী 19, 20, 21, আমি আবার বলছি, আগামী 19, 20, 21 ফেব্রুয়ারি 2025 ঐতিহাসিক চরমোনাই বাৎসরিক মাহফিলের কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। আগামী 19শে ফেব্রুয়ারি জোহরের নামাজের পর হযরত আমিরুল মুজাহিদিন পীর সাহেব হুজুরের নসিহতের উদ্বোধনীয় বয়ানের মাধ্যমে আগামী 2025 সালের ফাল্গুনের বাৎসরিক মাহফিলের কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। আমি সকল মুজাহিদ ভাইদেরকে আমি সেলিব্রিটি ভাইরাল অন্ধ আশিকের পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি, আপনারা যাবেন এবং আপনার এলাকার যারা মুরব্বীরা আছে, যারা চরমোনাই সম্পর্কে অনেক, মানে অনেক বেশি ধারণা যে চরমোনাই কেন কি হয়, চরমোনাই স্টেজে কেন লাফায়, হ্যান ত্যান, আপনারা এদেরকে নিয়ে যাবেন, নিজের টাকা দিয়ে হলেও আপনারা এদেরকে একবার নিয়ে যেয়ে দেখায় নিয়ে আসবেন যে ইনশাল্লাহ ওখানে কি হয়। আমি আমার পক্ষ থেকে আমি চরমোনাই সবাইকে দাওয়াত দিচ্ছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমিও চরমোনাই যাচ্ছি ইনশাল্লাহ, আমার মুজাহিদ ভাইদের সাথে দেখা করব। আসলে আলহামদুলিল্লাহ, আমি চরমোনাই গেলে আমি আলহামদুলিল্লাহ মুজাহিদ ভাইরা আমাকে অনেক বেশি মহব্বত করে, অনেক বেশি ভালোবাসে এবং অনেক বেশি আমাকে ভালোবাসে তারা। আমাকে যে দেখে সে বলে যে আশিক ভাই কেমন আছেন। আসলে এটাই তো বড় কিছু, এটাই তো সম্মান। আমি আমার ভাইদেরকে দাওয়াত দিচ্ছি। তো আমি এই উপলক্ষে আপনাদের সামনে একটা চরমোনাই এশকের গজল পরিবেশন করছি ইনশাল্লাহ। চলো চলো ভাই সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো ভাই সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। আল্লাহর ওলিদের বয়ান শুনে দেখো, আল্লাহর ওলিদের বয়ান শুনে দেখো, নিজের জীবন গড়ে সাজাই। চলো চলো ভাই সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো ভাই সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। 19, 20, 21, 19, 20, 21, চলো যাই চরমোনাই। চলো চলো ভাই সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো ভাই সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। লক্ষ লক্ষ মুরিদ, লক্ষ লক্ষ মুরিদ, চলো যাই চরমোনাই। চলো চলো ভাই সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো ভাই সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। আলহামদুলিল্লাহ, আমি গজলটা আসলে এটুক গাওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দাওয়াত দিয়া। আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আবারও। অবশ্যই আমি অন্ধ আশিকের পক্ষ থেকে চরমোনাই আগামী 19, 20, 21 আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আল্লাহ হাফেজ।